আশুরার রোজা মহারমের দশ তারিখ তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোন কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলে নয় রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আসর রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা ইকরাম বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম রমজান মাস ছাড়া আরও সাত প্রকারের নফল রোজা বা সুন্নত রোজা আছে কয় প্রকারের সাত প্রকারের আমরা এই সাত প্রকারের নফল রোজা আবার এক নজরে জানার চেষ্টা করি ভাইরা তো বিচ্ছিন্নভাবে বলেছেন আমি একটু এক নজরে বলে দিই এক নম্বর হলো প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহের কিবার বার কি এবং বৃহস্পতি এই দুই দিন রোজা রাখা সুন্নত আমাদের নবীজি এই দুই দিন রোজা রাখতেন এই দুই দিন প্রিয় নবী সাল্লাম কি করতেন এই দুই দিন রোজা রাখার একটা বিশেষ কারণ হল বান্দার সমস্ত আমলের কাজকর্মের হিসাব রিপোর্ট আল্লাহর কাছে প্রাত্যহিক রিপোর্ট দেয়া হয় সকাল এবং সন্ধ্যায় সারা রাতেরটা সকালে সারা দিনেরটা সন্ধ্যায় ফের তারা আল্লাহর কাছে জমা দেন আর সারা সপ্তাহেরটা এই দিনে জমা হয় এই জন্য আলাইহি সাল্লাম এই সময় নকল রোজা রাখাটা পছন্দ করতেন বিশেষ করে সোমবারের দিনটা আবার নবীসাল্লামের জন্মের দিন ছিল সেজন্য তিনি সেই দিনে নফল রোজা রাখতেন তার অনুকরণে আমরাও নফল রোজা রাখি তাহলে এক প্রকারের পেলাম নফল রোজা বা সুন্নত রোজা রোজা একটা পেলাম সেটা হলো প্রত্যেক সপ্তাহের সোম এবং নাম্বার দুই প্রত্যেক চন্দ্রমা চন্দ্র মাসের প্রত্যেক চাঁদের মাসের তেরো চোদ্দ পনেরো এটাকে আইএমএ বিশ বলে অর্থাৎ চাঁদ যখন আলোকিত থাকে পরিপূর্ণ থাকে ওই সময়ের রোজা তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো রোজা রাখাও সুন্দর নেভী কেন সুন্দরল্লাহ সাল্লাম এই দিনগুলোতে রোজা রাখার জন্য তার প্রিয় সাহাবী আবুহ রায়রা আবু দার বেপার ইরা জল্লাহত এবং আরো সাহাবীদেরকে স্পেশালি বিশেষভাবে ডেকে ডেকে অসিএম করেছেন যে আমি চলে গেলেও দুনিয়া থেকে এই আইএমএ বিচের রোজা তোমরা কখনো ছাড়বে না ভাইরা আমার ঘরে ঘরে এখন ব্লাক ম্যাজিকের সমস্যা কালো জাদুর সমস্যা দুষ্টজনদের উপদ্রব নানা রকম সমস্যা আমাদের ঘরে ঘরে ধরা পড়ে এগুলো থেকে বাঁচার জন্য নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি মেইনটেইন করেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত রাখবে এর একটা হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন এ সম্পর্কে আমাদের ছোট একটা ছোটি বই আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সুন্দর দোয়া ও জিকির রকম বিভিন্ন অনলাইন শপে পাবেন আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি সেটা ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আর দ্বিতীয় হলো চন্দ্র মাসের 13 14 15 এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন নিরাপদে রাখেন কোন ব্ল্যাক ম্যাজিকে কোন ম্যাজিশিয়ানের কোন জাদুকরের কোন কুফরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আল্লাহ তাকে হেফাজত রাখেন তাহলে আইএমএ বিজ রোজা রাখবো তো ইনশাআল্লাহ দুই দুই আইটেম পাইলাম সোমবার বিশ্ব আর চাঁদের পনেরো আর রোজা মহারমের দশ তারিখ তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোনো কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলা নয় রাখতে পারলে বেশি উত্তম কারণ নবীল তার জীবনের শেষ বছর যখন রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম তাহলে আশুরার দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সম বিশ্বুদবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর মহারমের নয় দশ অথবা দশ এগারো তাহলে কন পয় কয় পদ হলো তিনটা চার নম্বর হলো চার নম্বর হলো জিলহজের নয় তারিখ অর্থাৎ আরাফাত দিনের রোজা এই দিনের রোজার মাধ্যমে আল্লাহব্লা আলামীর মানুষকে এক বছরের পেছনের গুনাখাতা মাফ করে দেন এক বছর অগ্নিমালা সোমাদালা মাফ করে দেন তাহলে এই যে আশুরার রোজা এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ নয় জিলহজ সেটা আরেকটা একটা আইটেম হলো চারটা হয়ে গেল আশুরান রোজা আরাফাতের রোজা আবার চাঁদের তেরো চোদ্দো পনেরো আর সম্বার চারটা হয়ে গেল এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো গুরুত্বপূর্ণ নফল বা সুন্নাত রোজার সময় হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে সেটা হলো শাবান মাস কোন মাস শাবান মাস রমজানের আগের মাসটা তাহলে সেই মাসে আমরা বেশি নফল রোজা রাখব কয় নম্বর হলো পাঁচ নম্বর ছয় নম্বর হলো মুহররম মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন হিজরি বর্ষের প্রথম মাস মুহররম ছয় নম্বর হলো আর সাত নম্বর হলো যেই মাসটা এখন চলছে শাওয়াল মাস এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা সুন্নাত ছয়টা রোজা তাহলে মোট সাত পদ পাইলাম আমরা সোমবার বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরো মোহরমের দশ এবং দশের সাথে মিলায় নয় অথবা এগারো দুইটা রোজা আরাফাতের দিন অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা চারটা গেল নি আর শাবান মাসে বেশি বেশি রোজা মোহরম মাসে বেশি বেশি রোজা কয়টা হলো ছয়টা আর সাত নম্বর হলো সাওালে ছয়টা রোজা এই নফল রোজাগুলো সুন্নত রোজা রাখবো তো ইনশাল্লাহ